সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। ইউটিউব চ্যানেল গোয়ালহাটে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ চলে এসেছি আশুলিয়া গরুর হাটে। এই হাটটি প্রতি সপ্তাহের বুধবার সকাল থেকে সন্ধ্যা অবধি বিভিন্ন প্রকারের গরু, খাসি, বরকি, হাঁস, মুরগি সবই পাওয়া যায়। আজ এই ভিডিওতে আপনাদের দেখাবো গরু এবং ছাগলের দরদাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক শেয়ার করে দেবেন। আসুন শুরু করা যাক আজকের পর্ব। বন্ধুরা দেখুন, এখানে একটি বেশ সুন্দর লাল টকটকে গরু, মাঝারি সাইজের গরুটি। দর্শক বন্ধুরা, আমি এখন আছি আশুলিয়া গরুর হাটে। এই হাটটি প্রতি সপ্তাহের বুধবার সকাল থেকে বিকাল অবধি বা সন্ধ্যা পর্যন্ত এই হাটটি মিলে থাকে। আপনাদের আজ ঘুরে ঘুরে দেখাচ্ছি এই আশুলিয়া গরুর হাট। এখানে প্রচুর গরু পাওয়া যায়। প্রতি সপ্তাহের বুধবারে আসলে এখানে প্রচুর গরু পাবেন আপনারা। এই যে এখানেও বেশ কয়েকটি গরু, এই যে এখানে একটি গরু, সুন্দর সুন্দর গরু পাবেন এই হাটে। এই যে এখানে একটি কালো গরু বিশ্রাম নিচ্ছেন, এখানে বেশ সুন্দর কালো গরু। এই যে এখানে একটি লাল গরু। গরুর হাটটি এখনো জমজমাট মেলে নাই, আর কিছুক্ষণ আর কিছুক্ষণের মধ্যেই হাটটি জমজমাট হয়ে যাবে। একটি ঐতিহ্যবাহী আশুলিয়া গরুর হাট। দর্শক, এখানে একটি দেখতে পাচ্ছেন লাল সুন্দর একটি গরু। আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি আশুলিয়া গরুর হাট। এই যে এখানে একটি দেশি গরু, বেশ সুন্দর একটি দেশি গরু। এই যে এখানে একটি ছোট সাইজের কালো গরু, প্রচুর গরু পাওয়া যায় আশুলিয়া গরুর হাটে। বেশ সুন্দর সুন্দর গরু পাবেন এই আশুলিয়া গরুর হাটে। ঘুরে ঘুরে দেখাচ্ছি বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন।
বন্ধুরা দেখুন, বেশ সুন্দর একটি গরু। এটা কি জাতের গরু ভাই?
সায়াল
সাহেল জাতের গরু। কিরকম কিরকম দরদাম আছে ভাই এটা?
বালতি বানা বালি কি আমি না মালিক বানতে বালতি নিলাম আমার
দর্শক দেখুন, বেশ সুন্দর একটি সাহেল জাতের গরু, বেশ বড় সাইজের সুন্দর একটি গরু। এই যে এখানে আরো বড় বড় সুন্দর সুন্দর গরু আছে। দর্শক দেখুন, প্রচুর গরু পাবেন এখানে। এই যে এখানে একটা কালো গরু, অনেক সুন্দর সুন্দর গরু, ক্রস গরু, সব ধরনের গরু পাবেন এই আশুলিয়ার হাটে। কিরকম দাম আছে ভাই, একটু আইডিয়া দিবেন এটা?
এটা দাম দুই লাখ দশ, একদম এক লাখ নব্বই,
দাঁত কয়টা? দুই দাঁত না? আনুমানিক ওজন হতে পারে কত?
সাড়ে ছয়।
সাড়ে ছয় মণ না? দর্শক বলছেন সাড়ে ছয় মণ। একদম কত বললেন? দুই
দাম সব দুই লাখ দশ, বেচা নব্বই, এক লাখ নব্বই
এক লাখ নব্বই। দর্শক এক লাখ নব্বই এলে এটা নিতে পারবেন এই আশুলিয়ার হাট থেকে। আপনি প্রতি সপ্তাহে বসেন ভাই?
প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে। আপনার নাম কি?
আলমগীরের ব্যাপারে
আলমগীর ব্যাপারী। কিনা বিক্রি করেন না? আপনাদের এই কোথায় ঠিকানা?
আরিসা।
আরিচা। আরিচা গেলে পাবে। আর এই হাটে প্রতি সপ্তাহে পাবে না?
প্রতি সপ্তাহে হরজতপুর পাবে, আরিসা হাটে পাবে।
হজরতপুর, আরিচা আর এই হাট আশুলিয়া হাট। আচ্ছা দর্শক দেখুন, এখানে প্রচুর গরু পাবেন এই আশুলিয়ার হাটে। এই হাটটি প্রতি সপ্তাহের বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকে না ভাই? হাটটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পাবেন। প্রচুর গরু পাওয়া যায় এখানে, গরু এবং খাসি বরকি, হাঁস মুরগি সবই পাবেন এই হাটে। ঘুরে ঘুরে দেখাচ্ছি এই হাটটি। বন্ধুরা দেখুন, এখানে বেশ সুন্দর গরু, যদি দেখতে পাচ্ছেন বিশাল সাইজের একটি গরু, বিশাল দেহের গরু। বেশ সুন্দর সুন্দর গরু পাওয়া যায় আশুলিয়ার হাটে। এখানে একটি কালো গরু। আজ ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি আশুলিয়ার গরুর হাট। এই যে এখানে একটি সুন্দর ফ্রিজিয়ান গরু, আর এই যে এখানে একটি দেখতে পাচ্ছেন বেশ বিশাল সাইজের বিশাল দেহের একটি গরু। বেশ সুন্দর সুন্দর গরু পাবেন এই আশুলিয়ার হাটে। ঘুরে ঘুরে দেখাচ্ছি কেমন গরু পাওয়া যায় এই আশুলিয়ার হাটে, দেখতে থাকুন। বন্ধুরা এখন আছি আশুলিয়া খাসির বরকির হাটে। এটি প্রতি সপ্তাহের বুধবার সকাল থেকে সন্ধ্যা অবধি বিভিন্ন ধরনের খাসি বরকি এখানে থেকে আপনারা কিনে নিতে পারবেন। আজ ঘুরে ঘুরে দেখাবো এই খাসি বরকির কেমন ধরনের পাওয়া যায়, এর জানাবো এর দরদাম। তো দেখতে থাকুন।
এই যে এখানে একটি সুন্দর খাসি বরকি সবই পাওয়া যায়। কেমন দাম ভাই এটা? চোদ্দ না? বেচা বিক্রিতে আরো কিছু কম আছে না? হ্যাঁ, বেচা বিক্রিতে আরো কম হলে মানে বিক্রি করবে না? আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন, এখানে বেশ সুন্দর সুন্দর খাসি বরকি পাওয়া যায়। আমি এখন আছি আশুলিয়া খাসি এবং বরকির হাটে। এই হাটটি প্রতি সপ্তাহের বুধবার সকাল থেকে সন্ধ্যা সন্ধ্যা পর্যন্ত থাকে না হাটটা, সকাল থেকে সন্ধ্যা অবধি পর্যন্ত আপনার বেশ সুন্দর সুন্দর খাসি বরকি পাবেন এই হাটে। এই যে একটি ছোট খাসি চোদ্দ হাজার দাম চাচ্ছে, আপনারা দরদাম করে নিতে পারবেন। প্রচুর খাসি পাওয়া যায় এখানে। এই যে দর্শক দেখুন, এখানে বেশ সুন্দর সুন্দর খাসি। ভাই এই যে এটা, এটা কি খাসি না বরকি? খাসি। কিরকম দাম চান এটা?
ষোলো হাজার।
ষোলো হাজার না? আশা কত ভাই একটু যদি বলেন?
হ্যাঁ,
বেচার দাম কত হইতে পারে?
চোদ্দো সাড়ে চোদ্দো।
চোদ্দ সাড়ে চোদ্দ। হ্যাঁ, এই যে দর্শক দেখুন, এটা চোদ্দ দাম চাচ্ছে, ষোলো দাম চাচ্ছে, চোদ্দ হলেই এটা বিক্রি করে দেবেন, বা আসলে আরও কিছু কম বেশ করে নিতে পারবেন এখান থেকে। এখানে প্রচুর খাসি পাওয়া যায়। আরও তো ওঠে না ভাই?
হ্যাঁ, আরও অনেক থাকে।
আরও ওঠে। হ্যাঁ, আপনি তো কিনে বিক্রি করেন?
হ্যাঁ,
আচ্ছা, এই হাটে করেন না আর কোনো হাটে যান?
আরও হাট করি।
আর আচ্ছা, এই যে এই দুইটা কত চান দাম? এই যে দুইটা, দুইটা বিশ হাজার।
এ দুইটা বিশ হাজার,
বেচা দাম
সতেরো আঠারো হইলে বেচা পেলাম।
সতেরো আঠারো হলে বেচা যাব না? দুইটা ওজন কতটুকু হতে পারে ভাই যদি বলে?
আঠারো কেজি।
আঠারো কেজি না? দর্শক দেখুন, এই দুইটা খাসি আপনার দরদাম জানালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন।
আমার ফের বিকাল রাত্রে বানানা গোনা লাগে চুক্কু পারবো, বুঝছেন?
এটা কি জাতের বলকি? কি জাতের?
এটা আপনার কইতেছে বেড়া করে
তোতাপুরি। আচ্ছা আচ্ছা,
টিভিতে তোর আজকে দেখাই দেবো কোন সেন্টার
হ্যাঁ, এটা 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 কি বাচ্চা আছে?
বাচ্চা বাড়িতে রেখে আছে।
শুধু এটাই বিক্রি করবো নাকি?
হুম, এটি বিক্রি বাড়ি কর, টিভিতে দেখাই দিতে তোর আজকে বাসে একটা সব এত এত বেগাল এই এই এই
হ্যাঁ, এটার দাম চাও কত?
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, পঁয়ত্রিশ। দর্শক দেখুন, এই সুন্দর একটি বরকি তোতাপুরি, বিশাল সাইজের, এটা পঁয়ত্রিশ হাজার দাম চাচ্ছে। কত হলে বিক্রি করবা?
তিরিশ।
তিরিশ। তিরিশ হলে বিক্রি করবে, করে দিবেন এই খাসি, এই বরকিটি। বেশ সুন্দর একটি বরকি আপনি নিতে পারবেন এই আশুলিয়া হাট থেকে। ঘুরে ঘুরে দেখাচ্ছি এখানে খাসি বরকির দরদাম। এই যে এখানে আছে বেশ কয়েকটি ছোট ছোট খাসি। এটা কি আপনার আছে? আপনি আনছেন?
না না।
ও আপনার? হ্যাঁ ভাই, এই যে এখানে বেশ সুন্দর সুন্দর খাসি বরকি পাবেন আশুলিয়ার হাটে। এই হাটটি প্রতি সপ্তাহের বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকাল।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আসলে আপনার প্রচুর খাসি বরকি নিতে পারবেন। এই যে এই যে এটা শুয়ে রয়েছে, এটা কিরকম ওজন নিতে পারে?
এটা আপনার এগারো কেজি বারো কেজি
এগারো বারো কেজি না? দাম চান কত?
দাম চাইছি চোদ্দ হাজার টাকা,
চোদ্দ হাজার। আশা কত? আশা বেচার আশা
বেচা আপনার বারো।
বারো না? আসলে তো আমার মনে হয় কিছু কমায় টমায় বিক্রি করতে পারবেন, কিছু কিছু ছাড় আছে।
আসলে আর অবশ্যই কথা কথা মিললে হয়তো আর পাঁচশো এক হাজার কম দেবে। খারাপ।
আচ্ছা আচ্ছা, আপনি কয়টা আনছেন?
আমি আনছি সাতটা।
সাতটা। বেচা হয়েছে এখনো?
না না না, এখন বেচা অনেক, এই দশটার দিকে লাগে।
কয়টা থেকে লাগে বেচা কিনি? দশটার থেকে। আর আর অল্প কিছু সময় বাকি আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন সময় বাজে আপনার নয়টা পনেরো মিনিট
নয়টা পনেরো মিনিট। এই দশটা থেকেই বেচা কিনি লেগে যায়।
লাগে দেবো। লোকজন।
দর্শক জানলেন, এখানে প্রচুর খাসি বরকি পাওয়া যায়। এটা আপনারা ঘুরে দেখতে পারেন। সুন্দর সুন্দর খাসি বরকি, গরু, ছাগল, হাঁস, মুরগি সবই পাবেন এই আশুলিয়ার হাটে। ঘুরে ঘুরে দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন কোথা থেকে দেখছেন।